সুপ্রিয় দর্শক মণ্ডলী, দীর্ঘ তিন দিন যাবৎ হাজার হাজার কিলোমিটার পথ অতিক্রম করে চলে এলাম Sukdara শহর থেকে সেই পার্শ্ববর্তী গ্রাম খুলনাতে। তো এখানকার ছেলেদের মন মানসিকতা খুব ভালো এবং তারা খুব বিনয়ী। তো একে একে আমরা পরিচয় পর্ব শেষ করব। দেখতে থাকুন আমাদের ভিডিওটি এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আচ্ছা।
ভাই, আপনার নাম কি?
ভাই, আমার নাম তো অভিজিৎ রায়।
আচ্ছা, আমরা শুনেছি খুলনার ছেলেরা খুব বিনয়ী হয়। তো ধরুন আমাদের পক্ষ থেকে আপনাকে আমরা কিছু দিতে চাই, তো তখন আপনি কি করবেন?
ভাই, জিনিসটা যদি আমাকে দিতে চান তাহলে ভাই আমি নিব না, কারণ আমার মাকে আমি খুব ভালোবাসি। জিনিসটা যদি আমার মাকে দিতে চান তাহলে আমি নিতে পারি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আগেও বলেছিলাম খুলনা ছেলেরা খুব বিনয়ী হয়। আসলে এই ঘটনাটি এখানেই বাস্তব প্রমাণ মিলল। তো আমরা তার কাছে জানতে চাইবো সে তার মায়ের জন্য কি চায়। আচ্ছা ভাই, আপনি আপনার মায়ের জন্য কি চান?
<laughs> আমি তো আমার মার জন্যই সুন্দর একটা লাল টুকটুকে বৌমা চাই।